হ্যালো বন্ধুরা, প্রতিদিনের কিছু প্রয়োজনীয় জানা অজানা কিচেন tips and tricks নিয়ে আজকে তোমাদের জন্য এই ভিডিওটি। আশা করব তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু ভিডিওটি দেখে খুবই উপকারে আসবে, আর বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের কিন্তু খুবই উপকারী একটা ভিডিও। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে যদি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমাদেরই উপকার হবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এখানে হচ্ছে নতুন আলু রাখা আছে। এখন তো যেহেতু শীত চলে যাচ্ছে আর নতুন আলুর সিজনটা কিন্তু এখন শেষ হয়ে গিয়েছে, তারপরেও অনেকেই আছে কিন্তু যে এখনও কিন্তু নতুন আলু কিনে খাচ্ছে। তো অনেক সময় দেখা যায়, দেখো আমরা যখন নতুন আলুর খোসাটা এইভাবে ছাড়াতে যাই এরকম ছুরি দিয়ে, তখন কিন্তু দেখবে যে আমাদের হাতটা কেটে যাওয়ার ভয় থাকে, আর কিন্তু মানে সঠিকভাবে কিন্তু ছাড়ানো যায় না খোসাটা। তো তোমাদের যদি হাত কাটার ভয় থাকে বা তোমাদের যদি ইজি না হয় ছুরি দিয়ে এরকম করে আর কি খোসাটা ছাড়ানো, তাহলে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, এরকম যে কোনো চামচ তোমাদের ঘরে যদি থাকে সেরকম চামচ দিয়েও কিন্তু তোমরা এরকম আলুর খোসাগুলো কিন্তু ছাড়াতে পারবে। আর যেহেতু এটা নতুন আলুর খোসা সেহেতু কিন্তু একটু এইভাবে টান দিলেই চামচের সাহায্যে যদি একটু তোমরা এইভাবে টান দাও তাহলে কিন্তু দেখবে তোমাদের কিন্তু এই যে চামচের থেকে কিন্তু তোমাদের আলুর খোসাটা কিন্তু একেবারে কিন্তু ছাড়িয়ে যাবে। আর এখানে ছুরি ছাড়া, যে কোনো বটি ছাড়া, মানে অন্য কোনো কিছু ছাড়াই কিন্তু তোমরা শুধুমাত্র একটা চামচ দিয়ে আলুগুলোকে দেখো পরিষ্কার করে নিতে পারবে। তারপরে তোমরা যেরকমভাবে কাটতে চাও সেভাবে কিন্তু কেটে নিতে পারবে। তো ছুরি ছাড়া তোমরা এইভাবে কিন্তু আলু খোসা ছাড়িয়ে নিতে পারো। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে নিত্য প্রয়োজনীয় রান্নার কাজে যে আমাদের লবণ হলুদটা ব্যবহার করে থাকি আমরা, রান্নার সাইডে থাকার কারণে কিন্তু দেখা যায় এটাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল পড়ে উপর দিয়ে। আর দেখো এখানে কতটা তেল চিটচিটে একটা ভাব হয়ে গিয়েছে। তো কোনো রকম এই যে লবণ হলুদটা উঠিয়ে রাখার কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা ইজিভাবে কী করে এই কৌটাগুলো পরিষ্কার করে নিতে পারবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে এই যে যে তোমাদের লবণের যে কৌটাগুলো আছে, তোমরা এক টুকরো লেবু নিয়ে নেবে, লেবুটার খোসা দিয়ে জাস্ট এইভাবে তোমরা উপর থেকে একটু ঘষে ঘষে নেবে, দেখবে যে তোমাদের এই যে যে কৌটাগুলো আছে কোনো রকম ধোয়াধুয়ি ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তারপরে কি করবে, একটা শুকনো কাপড়ের সাহায্যে তোমরা কিন্তু এই যে যে কৌটা আছে এটা কিন্তু মুছে নেবে, দেখবে একেবারেই কিন্তু চকচকে ঝকঝকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কতটা সুন্দর চকচকে ঝকঝকে পরিষ্কার হয়েছে। এবার কিন্তু আমি সাইড দিয়েও কিন্তু ভালো করে মুছে নিচ্ছি।
আর এটা কিন্তু আমার কোনো রকম কষ্ট ছাড়াই আমি ইজিভাবে কিন্তু পরিষ্কারটা করে নিয়েছি। লবণ হলুদ আমার অন্য কিছুতে রাখা লাগে নাই, আর কোনোভাবে কিন্তু বের করেও কিন্তু আমার পরিষ্কার করা লাগে নাই। তো আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিচেনে কিন্তু অনেক কাটাকাটি করতে করতে কিন্তু আমাদের এই যে ছুরি, তারপরে হচ্ছে যে কোনো জিনিসের কিন্তু ধারটা কমে যায়। বিশেষ করে অনেকেই আছে যারা কিন্তু ছুরি দিয়ে কাটাকাটি করতেই পছন্দ করে, আর সবসময় কিন্তু হাতের কাছে যেহেতু ছুরিটা থাকে সেটা দিয়ে কিন্তু আমাদের কাটাকাটি করতে একটু সুবিধা হয়ে থাকে। তো দেখবে যে অনেক কাটাকাটি করলে আমাদের কিন্তু ছুরিটা একটু ধার থাকে না, তখন তোমরা কিভাবে কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই বা বাজারে না গিয়ে তোমরা প্রত্যেকটা গৃহিণীরা ঘরে বসেই কিন্তু এরকম করে ধার দিয়ে নিতে পারবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো লেবু, আর নিয়ে নিয়েছি দেখো কিছুটা পরিমাণে হচ্ছে তোমার রান্নায় যে ব্যবহার করা লবণটা আছে সেখান থেকে কিছুটা পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। আর লবণের সাহায্যে আর লেবুর সাহায্যে দেখো এইভাবে আমি ছুরিটাকে ভালো করে ঘষে নিচ্ছি। তোমরা একটু সাবধানে ঘষে নেবে, যে হাতটা কাটার ভয় থাকতে পারে, তার জন্য একটু সাবধানে কিন্তু ঘষে নেবে। তো তারপরে তোমাদেরকে তো দেখাচ্ছি, দেখো এই যে লেবুর খোসাটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখো কতটা ইজিভাবে জাস্ট এইভাবে তোমরা ঘষাঘষি করলে তোমাদের ছুরিটা পরিষ্কারও কিন্তু হয়ে যাবে, আর তোমাদের ছুরি ছুরিটাই কিন্তু অলরেডি ধারটাও হয়ে যাবে। কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই তোমরা কিন্তু ঘরে বসে এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করে কিন্তু তোমাদের অনেক কঠিন কাজগুলো কিন্তু তোমরা অনেকটা সহজ করে নিতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু এবার তোমাদেরকে ভালো করে ছুরিটাকে ধুয়েও দেখিয়ে দেবো যে ছুরিটা কতটা পরিষ্কার হয়েছে। তো চলো এবার ছুরিটাকে ভালো করে ধুয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কতটা চকচকে ঝকঝকে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, আর অলরেডি কিন্তু ধারটাও হয়ে গিয়েছে। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবার টিপস হবে, দেখো আমি এখানে হাতে একটা পলিথিন নিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু মোটা টাইপের পলিথিন আমি হাতের ভিতরে পরে নিয়েছি। আর এবার একটা রাবারের সাহায্যে কিন্তু দেখো আমি পলিথিনটাকে ভালো করে কিন্তু বেঁধে নিচ্ছি, মানে রাবারটাকে দিয়ে আমি কিন্তু দুই প্যাচ করে নিয়েছি। আর এবার দেখো এটা দিয়ে আমি যে কোনো কাজ করে নিতে পারবো। আর এটা দিয়ে আমি কি কাজ করব তো চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা দেখো আমাদের বেসিনটা তো অনেকটাই নোংরা হয়ে থাকে, কারণ এখানে আমরা আমরা খাবার খাওয়ার পরে কিন্তু হাতটা পরিষ্কার করে থাকি, অনেকটা তৈলাক্ত কিন্তু ভাব হয়ে থাকে। তো এখানে আমি পরিষ্কার করব কি করে তোমাদেরকে দেখাবো। দেখো এখানে সামান্য পরিমাণে আমি একটুখানি হারপিক দিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু হাতে পলিথিন দিয়ে নিয়েছি বন্ধুরা, আর এই জন্যই কিন্তু আমি হাতে পলিথিনটা দিয়েছি, যাতে এবার করে আমি যখন এই যে আমার বেসিনটাকে হারপিক দিয়ে পরিষ্কার করব, এই হারপিকের যে একটা মানে একটা ঝাঁঝি একটা ভাব আছে যে আমার হাতটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা জ্বালাপোড়া করতে পারে, তার কারণেই কিন্তু আমি এই যে হাতে কিন্তু পলিথিনটা নিয়ে নিয়েছি। এটার কারণে কিন্তু আমার হাতেও কোনো রকম কোনো সমস্যা হবে না। আর হারপিকটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু আমার বেসিনটাতেও কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। তো তোমাদেরকে কিন্তু দেখেও আমি বন্ধুরা বেসিনটা কতটা সুন্দর চকচকে ঝকঝকে হয়েছে দেখিয়ে দেবো। কোনো রকম কষ্ট করা ছাড়াই কিন্তু দেখো আমি হাতে জল না লাগিয়ে কিন্তু আমার বেসিনটাকে আমি পরিষ্কার করে নিতে পেরেছি। আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই যে বটি নিয়ে। দেখো আমরা গৃহিণীরা কিন্তু রান্নাঘরের মাছ মাংস তরি তরকারি কাটা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা এই বটিতে কিন্তু করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু বটিতে কোনো কিছু কাটাকাটি করার পরে আমরা কিন্তু সেটা ধুয়ে রাখতে ভুলে যাই, আর না ধুয়ে রাখার কারণে কিন্তু দেখবে তোমাদের বটিতে কিন্তু জং ধরে বসতে পারে। আর এই জং ওঠাতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয় বা হচ্ছে বটিতে কিন্তু একেবারে ধার থাকে না। তো কিভাবে তোমরা ঘরে বসেই প্রত্যেকটা গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে এই বটিগুলোকে ধার দিয়ে নিতে পারবে, বাজারে যাওয়া লাগবে না, কোনো রকম কোনো ধার দেওয়ার শান দেওয়ার কোনো রকম কোনো ব্যাপার থাকবে না, কীভাবে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি একটুখানি সাদা টুথপেস্ট নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো ধরনের সাদা টুথপেস্ট এখানে নিয়ে নিতে পারো। আমি কিন্তু দেখো একটু পরিমাণে লবণও নিয়ে নিয়েছি। টুথপেস্ট আর লবণ কিন্তু আমি বটিটার এপাশ ওপাশ দুই পাশেই কিন্তু এইভাবে লাগা লাগিয়ে নিয়েছি। তোমরা যদি চাও এইটাকে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিতে পারো। যেহেতু আমি ভিডিও করছি তার জন্য কিন্তু তোমাদেরকে আমি সাথে সাথেই দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আমি একটা স্টিলের মাজনি নিয়েছি, মাজনিটা নিয়ে এবার দেখো এইভাবে একটু ঘষে ঘষে নিচ্ছি। এটাতে কিন্তু তোমাদের বটিতে যদি কোনো রকম কোনো জং থাকে সেটাও কিন্তু উঠে যাবে, আর বটিতে যদি ধার না থাকে সেটাও কিন্তু করার জন্য আমরা এখানে একটা কাজ করে নেব। তো সেটা পরে, আগে হচ্ছে আমি আগে তোমাদেরকে বটিটার জংটা কিভাবে তুলবো সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে তোমরা টুথপেস্ট আর লবণের সাহায্যে আর একটা স্টিলের মাজনির সাহায্যে কিন্তু তোমরা বটিটার জংটা তুলে নিতে পারো। আর বন্ধুরা এই যে যে ধরনের নোড়াগুলো আমাদের বাড়িতে থাকে, যেরকম শিলের সঙ্গে যে নোড়া থাকে শিলপাটার, তো সেরকম একটা পাথর নিয়ে তোমরা এইভাবে জাস্ট একটু ঘষে নেবে। অলরেডি কিন্তু ঘষার কারণে, এই পাথর দিয়ে ঘষার কারণে কিন্তু অলরেডি তোমাদের বটিতে কিন্তু ধার হয়ে যাবে। আর এটা ধার করানোর জন্য কিন্তু তোমাদের কোনো রকম পয়সা খরচ করতে হবে না। আর এটা কিন্তু ইজিভাবে প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু কারো সাহায্য ছাড়াই কিন্তু নিজেরাও করে নিতে পারবে। তো এখানে দেখো আমি এই পাশ ওপাশ দুই পাশে কিন্তু এই যে যে পাথরের নোড়াটা আছে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি ঘষে নিয়েছি। এটা কিন্তু আমি তোমাদেরকে ধুয়েও দেখিয়ে দেবো কতটা সুন্দর ধার হয়েছে বা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। বটিতে যতটা জং ছিল সেটা কিন্তু একেবারেই নেই, আর বটিতে কতটা ধার হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এবার দেখো আমার বটিটা কতটা সুন্দর ধার হয়েছে। আর হচ্ছে বন্ধুরা দেখো কোনো রকম বটিতে কিন্তু জংও নাই।
আমার বটিতে কিন্তু অলরেডি অতটাও জং ছিল না, যাদের বটিতে অনেকটা জং পড়ে গিয়েছে তারা কোনো রকম টেনশন না করে এইভাবে একটু টুথপেস্ট আর লবণ দিয়ে কিছু সময় রেখে দাও, তারপরে এরকম একটা স্টিলের মাজনি দিয়ে ঘষাঘষি করো, দেখবে যে একেবারেই কিন্তু তোমাদের বটিটা নতুনের মতো হয়ে যাবে। কোনো রকম টাকা খরচ করে বাইরে নিয়ে যাওয়ার কোনো রকম দরকার হবে না। তো বন্ধুরা, আশা করব ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।